সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ওষুধ দেখতে চমৎকার, যার নাম হলো ENOfiz। অর্থাৎ ENOfiz অতিরিক্ত গ্যাস নিরাময় দ্রুত সমাধান। ইহা সাধারণত সোডিয়াম বাইকার্বনেট, সাইট্রিক অ্যাসিড এবং সোডিয়াম কার্বনেট গ্রুপের একটি ওষুধ, লেবুর স্বাদযুক্ত, যা Pharmacia pharmaceutical company at first বাংলাদেশে মার্কেটিং করেছে। কোন কোন রোগে কাজ করে থাকে? বদ হজম, পেট ফাঁপা, বুক জ্বালাপোড়া, টক ঢেকুর ইত্যাদি রোগে নির্দেশিত। কিভাবে প্রস্তুত করতে হয়? একটি প্যাকেট সাধারণত ENOfiz সাসে প্যাকেটটি এক গ্লাস 150 মিলি পানিতে গুলিয়ে নিন এবং বুদবুদ ওঠার পর তারপর পান করুন। সেবন মাত্রা 12 বছরের অধিক এবং প্রাপ্তবয়স্কদের জন্য 5 গ্রামের একটি প্যাকেট এক গ্লাস পানিতে মিশিয়ে পান করতে হবে। প্রথম ডোজের পর 2 থেকে 3 ঘন্টা পর দ্বিতীয় ডোজ সেবন করা যেতে পারে। একদিনে দুইটির বেশি প্যাকেট পান করা যাবে না। একাধারে 14 দিনের বেশি ENOfiz পান করা যাবে না। সাধারণত দাম, প্রতি প্যাকেটের দাম মাত্র 10 টাকা। সময়ের সাথে ওষুধের দাম পরিবর্তন হতে পারে। সতর্কতা, উচ্চ রক্তচাপ, লিভার, কিডনি, হৃদরোগ থাকলে ENOfiz সেবন করা যাবে না। 12 বছরের কম বয়সীদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। কেবলমাত্র রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ENOfiz সাসে প্যাকেটটি সেবন করা যেতে পারে। সম্মানিত দর্শক, যে কোনো ফার্মেসিতে খোঁজ নিলে আপনারা ENOfiz এই সাসে প্যাকেটটি সহজেই পেতে পারেন, যা সাধারণত গ্যাসজনিত সমস্যা, অতিরিক্ত গ্যাস, অনেক সময় বাইরের খাবার দাবার খাওয়ার ফলে যে গ্যাসজনিত সমস্যা হয় বা বদহজম হয়, টক ঢেকুর হয়, অনেক সময় দেখা যায় বুক জ্বালাপোড়া করে, এই সমস্ত রোগের সমস্যার সমাধানে এটি একটি ম্যাজিক্যাল ওষুধ বলা যেতে পারে, যা খেলেই সাধারণত আমরা এর সুফল পেতে পারি। সম্মানিত দর্শক, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে বেশি বেশি like, share, follow দিবেন। যারা জানে না তারা সহজেই উপকৃত হবে। আমি সাধারণত স্বাস্থ্য সম্পর্কিত এবং ওষুধ সংক্রান্ত বিভিন্ন ভিডিওগুলো এবং তথ্যমূলক ভিডিওগুলো প্রায় আপনাদের মাঝে পরিবেশন করতে গিয়ে আজকের আলোচনার মূল পর্বের বিষয় ছিল ENOfiz, যা সাধারণত নামিদামি ব্র্যান্ডের কোম্পানি Pharmacia pharmaceutical company এই ওষুধটি মার্কেটিং করছে, যা সাধারণত এক গ্লাস পানিতে অর্থাৎ 150 মিলি পানিতে একটি প্যাকেট গুলিয়ে সাধারণত খেতে হয়। ইহা লেবুর স্বাদযুক্ত, যা খেলেই সাধারণত অর্থাৎ দ্রুত গ্যাস নিরাময়ের ক্ষেত্রে আপনার 2 থেকে 3 মিনিটের ভিতর আপনার বুক জ্বালা পোড়া, টক ঢেকুর, বদ হজম অনেক সময় দেখা যায়, এই সমস্ত সমস্যার সমাধানের ক্ষেত্রে এটি একটি ম্যাজিক্যাল ওষুধ বলা যেতে পারে, যা সাধারণত প্যাকেট আকারে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অর্থাৎ একটি প্যাকেট এক গ্লাস পানিতে মিশিয়ে তারপর সেবন করতে হয়। সেবন করলেই সাধারণত গ্যাসজনিত সমস্যার সমাধানে সাধারণত দ্রুত কাজ করে থাকে। সম্মানিত দর্শক, Pharmacia pharmaceutical company at first বাংলাদেশে ENOfiz marketing করেছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।